কখনো কি এমন মুহূর্ত এসেছে যখন আপনি অনুভব করেছেন আপনি নিজের সবচেয়ে ভয়াবহ আতঙ্কের মধ্যে আটকে গেছেন? যখন আপনার শরীর শিথিল এবং শ্বাস নেওয়া অসম্ভব মনে হয়, আপনি জানেন আপনি যদি এখান থেকে বের হতে না পারেন তবে জীবন শেষ হয়ে যাবে। ঠিক তেমনই এক ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছিল ব্রিটিশ যুবক অস্কার হ্যাকেট Neil Moss. একটি গুহার গভীরে যেখানে আলো পৌঁছাতে পারে না, তার শরীর পাথরের সঙ্গে এতটা আটকে গিয়েছিল যে তার শ্বাস ফেলার সক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল। তার বন্ধুরা তাকে উদ্ধার করার চেষ্টা করছিল, কিন্তু প্রতিটি মিনিট তার জীবনকে আরও অন্ধকারে ঠেলে দিচ্ছিল। এমনকি একের পর এক ভয়ঙ্কর দুর্ঘটনার মাঝে তার জীবনের অজানা রহস্য উন্মোচন হতে যাচ্ছিল। আপনি কি জানেন তার মৃত্যু ছিল একটি ভয়ের শিখরে চড়ার গল্প? আপনি কিভাবে এক ভুল পদক্ষেপে শেষ হয়ে যেতে পারেন সেই ভয়াবহ সত্য জানেন? আজকে শুনতে চলছেন সেই অসাধারণ কাহিনী, যেখানে জীবনের শেষ মুহূর্তগুলো কাটানোর আগে অস্কারের মতো একজন যুবক জানত না তার সামনে কতটা ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। 22শে মার্চ 1959 একদল অভিযাত্রী একটি গুহায় প্রবেশ করতে গিয়েছিল, যা তাদের জন্য ছিল এক অজানা রহস্য। গুহার সেই প্রবেশ পথটি ছিল ইংল্যান্ডের কাস্টেলটন গ্রাম থেকে দৃশ্যমান, যেখানে পুরো দলটি নবীন আবিষ্কৃত স্টালাগামাইট চেম্বারের সীমানা স্পর্শ করতে চেয়েছিল। তবে তাদের অজানা ছিল এই অভিযানে তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর পরিণতি। এই অভিযানে ছিল Neil Moss, এক তরুণ দুঃসাহসী অনুসন্ধানকারী। তার সামনে ছিল এক নতুন পৃথিবী খুঁজে পাওয়ার স্বপ্ন। কিন্তু সেই উত্তেজনার মাঝেই তাদের অভিযানটি অচিরেই এক ভয়ানক দুর্ভাগ্যের দিকে মোড় নিতে চলছিল। Neil Moss এবং তার সঙ্গীরা, যারা সবাই অভিজ্ঞ গুহা অনুসন্ধানকারী, শুরু করেছিল একটি জটিল অভিযানে, যেখানে তারা নতুন আবিষ্কৃত স্টালাগামাইট চেম্বারে প্রবেশ করার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল। তাদের যাত্রা শুরু হয়েছিল সরু মাটির টানেলে, যেখানে শ্বাস নেওয়াও কঠিন ছিল এবং ঘরের সিলিং ছিল অনেকটাও নিচে। ক্রলিং করে প্রায় 2 ঘন্টা পর তারা পৌঁছালো স্টালাগামাইট চেম্বারে। কিন্তু সেই চেম্বারে পৌঁছানোর পরই এক অজানা বিপদ তাদের সামনে হাজির হয়েছিল। চারপাশে গুহার অন্ধকার, এক কঠিন পর্বতের মতো অজানা রাস্তা এবং একটি বিপজ্জনক শেফট যা গর্তে চলে গেছে প্রায় 40 ফুট নিচে। এখানে শুরু হয়েছিল সেই ভয়ঙ্কর অধ্যায়, যে অধ্যায়টি Neil Moss এর জন্য ছিল তার জীবনের শেষ অভিযান। কিন্তু সেখানে কি ঘটেছিল? এই গভীর গুহার অন্তরালে লুকানো ছিল এমন কিছু যা Neil Moss এর মতো একজন অভিজ্ঞ অভিযাত্রীও বুঝতে পারেনি, এমন এক ভয়ঙ্কর ফাঁদ যেখানে তার জীবন শেষ হয়ে গিয়েছিল। এটি কোনো সহজ অভিযান ছিল না। নিচে নামার জন্য রক বা পর্বত শিখরে উঠতে হয়নি, বরং নেমে যেতে হয়েছিল এক সংকীর্ণ এবং মোচড়ানো গুহার মধ্য দিয়ে। এমন এক কঠিন চ্যালেঞ্জ যেখানে প্রস্থ মাত্র 2.5 ফুট এবং উচ্চতা 1.5 ফুট। সবার জন্য এটা ছিল দুঃস্বপ্নের মতো। স্টালাগামাইট চেম্বারটির মধ্যে গিয়ে গুহাবাসীরা যখন উপরে স্টালাগামাইটগুলো পর্যবেক্ষণ করছিল, তখন তারা খুঁজে পেল এক সংকীর্ণ শ্যাফট যা নিচের দিকে চলে গেছে। এটার অবস্থান ছিল প্রায় 1000 ফুট গভীরে।
যদিও এটি পরিষ্কার নয় যে তারা প্রথমে এই শ্যাফটটি অনুসন্ধান করার পরিকল্পনা করেছিল, তবে একসময় সেই শ্যাফটের দিকে যেতে সিদ্ধান্ত নেওয়া হলো এবং প্রথমে নীল মসকে পাঠানোর সিদ্ধান্ত হয়। Neil Moss গুহার দলের মধ্যে সবচেয়ে বড় হলেও তার দেহের গড়ন এমন ছিল যে সে সহজেই এই সংকীর্ণ গর্ত দিয়ে নামতে পারবে। উত্তেজিত তরুণ এই ছাত্র সাহসিকতার সাথে প্রথমে নামার জন্য প্রস্তুত হয়ে গেল, কিন্তু এক্ষেত্রে নীলের যা ঘটেছিল তা সে কখনো ভাবতে পারেনি। প্রথমে সবকিছু ঠিক ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার বন্ধুদের কাছে তার চিৎকারে শোনা গেল। তখন থেকেই তার জন্য এক ভয়াবহ অধ্যায় শুরু হয়। গুহাবিদদের ধারণা অনুযায়ী নীল যখন নিচে নামছিল তখন একটি বড় পাথর তার পথ বন্ধ করে দেয়। সে পাথরটি সরানোর চেষ্টা করছিল, কিন্তু সেই সিদ্ধান্ত তার জন্য ছিল এক বড় ভুল। পাথরটি অন্য জায়গায় গিয়ে পুরো প্যাসেজ বন্ধ করে দেয়, আর সেই কারণে তাকে উদ্ধার করতে আর কোনো উপায় ছিল না। তার বন্ধুরা যখন তাকে উদ্ধার করার জন্য রশি নামানোর চেষ্টা করছিল তখন তারা আরেকটি বিপদে পড়ল। নীল খুব ভারী ছিল, অথবা প্যাসেজ এতটা সংকীর্ণ ছিল যে তাকে সঠিকভাবে উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। যখন তারা তাকে উপরে তোলার চেষ্টা করছিল, তাদের রশি একে একে ছিঁড়ে যাচ্ছিল। নীলের দেহ সংকীর্ণ শ্যাফটে আটকে গিয়েছিল, আর এর মধ্যে তার পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যা তার আটকে যাওয়ার কারণ ছিল সেটাই তার উদ্ধারের কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ানক অংশ তখনও আসেনি। নীলের গর্তে আটকে যাওয়ার কারণ নিচে আসা বাতাস বন্ধ হয়ে গিয়েছিল, ফলে তার শ্বাস প্রশ্বাস আরও কঠিন হয়ে পড়ছিল। কিছুক্ষণের মধ্যেই তাকে উদ্ধার করা না গেলে এক ভয়াবহ পরিণতি তাদের অপেক্ষা করছিল। যেখানে একদিকে নীলের শ্বাস প্রশ্বাস তাকে জীবিত রাখছিল, ঠিক তেমনই তার জন্য হয়ে দাঁড়াচ্ছিল এক ভয়াবহ বিপদ। সাধারণত যখন মানুষ শ্বাস নেন, তারা শুধু অক্সিজেন নেন না, বরং তারা শরীর থেকে এক্সপেল করেন কার্বন ডাই অক্সাইডও। আমাদের শ্বাসতন্ত্র, যা হৃদযন্ত্রের সঙ্গে কাজ করে, অক্সিজেন শোষণ এবং কার্বন ডাই অক্সাইড অপসারণের জন্য ডিজাইন করা। কিন্তু নীলের পরিস্থিতি ছিল অন্যরকম। প্রতিটি শ্বাস গ্রহণের সাথে তার শরীর আরও বেশি করে বাতাসের কার্বন ডাই অক্সাইড প্রবাহিত করছিল। তার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেই নিষ্কলঙ্ক গর্তে ঢুকে যাচ্ছিল অব্যাহতভাবে কার্বন ডাই অক্সাইড, যা সেখানে অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছিল। কারণ কার্বন ডাই অক্সাইড দেখতে না পাওয়া এবং গন্ধহীন হওয়ায় খুব সহজেই সেটা শনাক্ত করা যায় না। এমনকি একটি সংকীর্ণ গুহার মধ্যে যেখানে বাতাস প্রবাহিত হচ্ছিল না, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দ্রুত বাড়তে থাকছিল। 5% বা তার বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড শ্বাসে গ্রহণ করলে এবং শরীরের জন্য তা অত্যন্ত মারাত্মক হতে পারে। আর নীল তো মাত্র কয়েক মিনিটে এই বিপদে পড়েছিল। শ্বাস প্রশ্বাসের সাথে সে নিজেই তার ঘনত্ব বাড়িয়ে যাচ্ছিল এবং দ্রুত শ্বাস প্রশ্বাসের ঘাটতি তৈরি হচ্ছিল। তার অবস্থার অবনতি হতে শুরু করে, আর কিছু সময় পরেই তার চোখে অন্ধকার ভরে যায়। তবে এই বিপদ ছিল না শুধুমাত্র নীলের জন্য। উপরের দিকে তার সাত সঙ্গী যারা অবিরত চেষ্টা করছিল তাকে উদ্ধার করতে, তারাও কার্বন ডাই অক্সাইডের বিষক্রিয়ার শিকার হচ্ছিল। মাথা ব্যথা, বমি বমি ভাব, অস্বস্তি আর অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের কারণে তাদের অবস্থাও সংকটময় হয়ে। কিন্তু কি ছিল সবচেয়ে ভয়াবহ?
তারা যে বিপদে পড়েছিল সেটা আরও খারাপ হওয়ার আগেই সাহায্য আসছিল। ভাগ্যক্রমে একজন পর্বত উদ্ধারকারী ইউনিট রইল কাছেই রাজকীয় বিমান বাহিনী থেকে এবং তাদের সহায়তায় আরও সহকারী চলে এলো। কিন্তু উদ্ধার দলের কাছে পৌঁছানোর আগেই যা ঘটে তা একটি নতুন দুঃস্বপ্নের সূচনা হতে যাচ্ছিল। স্থানে অক্সিজেন সিলিন্ডার পাঠানো হয়েছিল যাতে নীল সহজে শ্বাস নিতে পারেন। অন্যরা তার ফাঁসানো শরীর মুক্ত করতে কঠোর পরিশ্রম করছিল। উদ্ধারকারীরা সেই একই কায়দা এবং যেখানে ৮ জন গুহা চর্চাকারী সকালবেলা প্রবেশ করেছিল, তারা অবশেষে স্টালগমাইট চেম্বারে পৌঁছায়, যেখানে তাদের এক বিশাল জলাশয়ের সাথে মুখোমুখি হতে হয়। এরপর তারা নীলকে উদ্ধার করতে নতুন কৌশল প্রয়োগ শুরু করে। প্রায় ৫০ জন স্বেচ্ছাসেবক একে অপরের মধ্যে দড়ি, খাবার, বাতি এবং অক্সিজেন সিলিন্ডার পাঠানোর জন্য হাতের শৃঙ্খল তৈরি করে। অক্সিজেন মাস্কটি নিচে নামানো হয়েছিল, কিন্তু এত সংকীর্ণ গহ্বরের মধ্যে সেটা তার মুখে লাগানো সম্ভব ছিল না। সময় ক্রমশ কঠিন হয়ে উঠছিল এবং গহ্বরের ভিতরে বাতাস ছিল কেবল কার্বন ডাই অক্সাইডে পরিপূর্ণ। ঘন্টার পর ঘন্টা চেষ্টা করার পর নীল অবশেষে একটি হাস্যকর মন্তব্য করেছিলেন, সম্ভবত নিজের মনকে শান্ত করার জন্য। তবে তার অবস্থা ক্রমশ খারাপ হতে থাকল। ৪ ঘন্টা পর নীল আরও বিভ্রান্ত হয়ে চলে যান অজ্ঞান হয়ে। পরবর্তী ২ দিন একের পর এক অভিজ্ঞ গুহা চর্চাকারী এসে উদ্ধার কাজ চালিয়ে যান। তাদের মধ্যে ছিল এক ছোট আকারের গুহা চর্চাকারী বব লিকি, যিনি তথ্যগতভাবে গর্তে প্রবেশ করতে পারতেন, কিন্তু তীব্র কার্বন ডাই অক্সাইডের স্তরের কারণে তিনি বারবার ফিরে আসেন। এই সময় রোন পিটার্স নামক একজন ২৫ বছর বয়সী যুবক, যার গুহা চর্চার অভিজ্ঞতা ছিল খুবই সীমিত, তিনি তার সাহসিকতা দেখাতে গিয়ে এগিয়ে আসেন। রোন ছিল ৫ ফুট উচ্চতা, কিন্তু তিনি সবার চেয়ে বেশি কাছাকাছি পৌঁছেছিলেন। তিনি নীলের কাঁধ স্পর্শ করতে পেরেছিলেন, কিন্তু ঠিক তখনই শ্বাসরোধের জন্য তাকে তাড়াতাড়ি উপরে টেনে আনতে হয়। কিন্তু রোন থেমে থাকেননি। অক্সিজেন পেয়ে তিনি আবার চেষ্টা করতে চান। এবার কি হবে? নীলের ভাগ্য কি বদলে যাবে, নাকি এর শেষ সবার জন্য ভয়ঙ্কর হয়ে উঠবে? নীল মস্ক উদ্ধারের এই চেষ্টায় একে একে সবাই চেষ্টা করছিল, কিন্তু সফল হতে পারছিল না। রন পিটার্স ২৫ বছর বয়সী সাহসী একটি তরুণ সিদ্ধান্ত নিল যে সে আবার চেষ্টা করবে। তার সপক্ষে ছিল কেবল সীমিত সময় এবং প্রত্যেক সেকেন্ডে নীলের জীবন ঝুঁকির মধ্যে পড়ছিল। দ্বিতীয়বার রন তার কোমরে একটি রশি বেঁধে সংকীর্ণ গুহার প্যাসেজের মধ্যে নামল। তার সহকর্মীরা রশির এক প্রান্ত থেকে ধরে তাকে টানতে লাগলো, কিন্তু রশি টানার মুহূর্তে নীল কেবলমাত্র ১৮ ইঞ্চি উপর উঠতে সক্ষম হলো। তবে কিছুক্ষণের জন্য তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। একটি সেকেন্ডের জন্য মনে হচ্ছিল তারা কিছুটা আশার আলো দেখছে, কিন্তু পরবর্তী মুহূর্তে আবার সেই ভয়ানক অনুভূতি ফিরে এলো। নীল আবার আটকে গেল গুহার দেয়ালের মধ্যে। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল, আর তার সহকর্মীরা দ্রুত বুঝতে পারল যে তারা খুবই একটি সময় বাঁচাতে পারবে না। তারা রশি টানছিল, কিন্তু এতে নীলের বুকের উপর অতিরিক্ত চাপ পড়ছিল, যেটি তার শ্বাস প্রশ্বাসকে আরও কঠিন করে। একদিকে তাদের চেষ্টা চলছিল, অন্যদিকে গুহার অন্ধকারে গুমোট বাতাসে উচ্চতর কার্বন ডাই অক্সাইড স্তরের কারণে নিঃশ্বাস নেওয়া আরও কঠিন হচ্ছিল। তাদের চেষ্টা আরও ব্যর্থ হতে লাগলো। নীলের অবস্থা ক্রমেই খারাপ হচ্ছিল। যতক্ষণ না তারা কিছু করতে পারছিল, তখন ক্রমেই শেষ হয়ে আসছিল সেই সময়। তীব্র অন্ধকারের মধ্যে রেস্কিউ টিম শঙ্কিত হতে শুরু করলো। তারা স্লেজ হ্যামার, ক্রোবার ব্যবহার করে গুহার দেয়াল চিরে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই তারা প্রক্রিয়া শুরু করতে পারছিল না। এখন সেই মুহূর্তটি ছিল শেষ চেষ্টা। তারপর 24শে মার্চ মধ্যরাতে একটি অপরিচিত নাম সামনে এল, জন বেইলি, মাত্র 18 বছর বয়সী, ছোট্ট গঠনের এক নারী, যিনি একমাত্র গুহাবিদ ছিলেন যে গুহার সংকীর্ণ প্যাসেজ পর্যন্ত পৌঁছাতে পারতেন। তাকে নির্দেশ দেওয়া হলো নীল মসের শরীরে দুটি কাঁধ ভেঙে দেওয়ার জন্য। এটি ছিল খুবই বেদনাদায়ক, কিন্তু একমাত্র উপায় যা তার শরীরটাকে কিছুটা ছোট করে বের করার জন্য ব্যবহৃত হতে পারে। এটা ছিল একটি শেষ প্রচেষ্টা, কিন্তু দুঃখজনকভাবে সময় পার হয়ে গেছে। অবশেষে নীলের মৃত্যু ঘটল। আর তার বাবা ইরেক OSS যখন খবর পেলেন যে তার সন্তানটি আটকা পড়েছে, তিনি রেস্কিউ টিমকে বললেন, আর কাউকে জীবন ঝুঁকিতে ফেলতে দিবেন না, আমার ছেলের দেহটি সেখানে রেখে দিন। 20 বছর বয়সী নীল মসের জীবন বাঁচানোর জন্য যে বিপুল প্রচেষ্টা চালানো হয়েছিল তা সত্ত্বেও 24 মার্চ 1959 তারিখে এক রহস্যময় রাতের গভীরে সেই চেষ্টা ব্যর্থ হয়। যদিও অনেক চিকিৎসক এবং উদ্ধারকর্মী ছিলেন সেখানে, তারা কখনোই নীলের মৃতদেহ দেখতে পাননি। তবে সবাই জানত নীল আর কখনোই সচেতন হয়নি, কারণ তার শরীরের মধ্যে কার্বন ডাই অক্সাইডের বিষক্রিয়া প্রবাহিত হয়েছিল। তাকে শুধু আটকা পড়তেই হয়নি, সে ধীরে ধীরে অজ্ঞান হয়ে গিয়েছিল আর অবশেষে মৃত্যু তার কাছে চলে আসে। তার বাবা এরিক মস 48 ঘন্টা ধরে তার ছেলের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে এড়িয়ে যেতে হলো জীবনের যে শেষ আশা ছিল সেটা। এরিক মস, নীলের বাবা, স্তব্ধ হয়ে গেলেন। তিনি প্রতীক্ষা করছিলেন একদিন হয়তো তার ছেলে ফিরে আসবে, কিন্তু সেদিন কখনোই আসলো না। তার একমাত্র সন্তান যে হারিয়ে গিয়েছিল তা মেনে নিতে তাকে 48 ঘন্টা পর হাল ছেড়ে দিতে হলো। পিট কারভানের সেই সংকীর্ণ পথটি যেখানে নীল আটকা পড়েছিল তা দ্রুত বন্ধ করে দেওয়া হলো। পাথরের একটি স্তূপ দিয়ে সেই স্থানটি আবদ্ধ করা হয়েছিল, আর পরে সেখানে একটি স্মৃতিসৌধ স্থাপন করা হয়েছিল, যেখানে লেখা ছিল নীল মসের স্মৃতির উদ্দেশ্যে। এত বিপুল প্রচেষ্টা, এত মানুষের সাহসিকতা, অবশেষে কিছুই আর করা সম্ভব ছিল না। বব লেকি, যিনি উদ্ধার অভিযানের অংশ নিয়েছিলেন, পরে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনা শুরু করেন। তিনি একটি দীর্ঘ নিবন্ধ লিখেছিলেন যেখানে ডার্বিশায়ার ক্যাব রেস্কিউ অর্গানাইজেশনকে দায়ী করছিলেন, তাদের অপেশাদারিত্ব এবং প্রক্রিয়া সম্পর্কে খোলাখুলি কথা বলছিলেন। তিনি একে একে অনেক সাংবাদিক প্রতিবেদন এবং নীলের মৃত্যুর রিপোর্ট সংগ্রহ করেন এবং এই ঘটনার জন্য আরও বৃহত্তর প্রস্তুতির দাবি তোলেন। এখনও প্রশ্ন রয়ে গেছে, এই ঘটনা কি অন্যভাবে এড়ানো যেত না? নীল মসের এই দুঃখজনক ঘটনা এখনও আমাদের মনে দাগ কেটে যায়। এটি শুধু একটি হৃদয়বিদারক পরিণতি নয়, এটি সাবিরিটির এবং সঠিক প্রস্তুতির গুরুত্বকেও আমাদের মনে করিয়ে দেয়।
যেন ভবিষ্যতে এমন অঘটন আর না ঘটে। নীলের জীবনের এই অকাল সমাপ্তি আমাদের সতর্ক করে দেয়, গুহা চর্চা করতে গেলেও সঠিক প্রস্তুতি এবং সঠিক সরঞ্জামের প্রয়োজন, না হলে এমন অপ্রত্যাশিত বিপদ হতে পারে। এখন আপনি কি ভাবছেন, এই দুর্ঘটনাটি কি প্রতিরোধ করা যেত না? অথবা আমাদের প্রস্তুতির কোথায় ছিল ভুল? মন্তব্যে আপনার মতামত জানান এবং জানুন গুহার অন্ধকারে হারানো জীবনের সেসব অজানা রহস্য। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।